খড়কুটো খড়কুটো।
আমরা বাড়িতে যাবো, সার্চ করবো, দেখবো ওই টাকা তুমি বাড়িতে রেখেছো কিনা। কি বিচ্ছিরিভাবে অপমান করেছে তুই ভাবতে পারো।
না না, এটা তো ওদের রুটিন চেক আপ পটকা। পুলিশ তো জানে না যে তুমি কত ভালো লোক, তুমি কত সৎ লোক। আর তাছাড়া পুলিশ আমাদের পরিবারের ঐতিহ্য এসব জানবে কি করে?
ম্যানেজারবাবু অনেক করে অনুরোধ করায় পুলিশ বাড়িতে আসাটা, সার্চ করাটা রদ করেছে আপাতত। কিন্তু এই কথাও বলেছে যে মানুষের যে কোনো সময় নাকি দুর্মতি হতে পারে। মানে আমাকে বলতে চেয়েছে, বুঝেছিস? তারপর বলছে যে আমাদের কত বড় আত্মীয় আছে, কত বড় শহীদ আছে, যে এক কথায় এতগুলো টাকা আমাদের দিয়ে দিচ্ছে। মানে মোদ্দা কথা আমাকে বিশ্বাস করেনি বাবিন, বুঝতে পারলি তো?
বয়েই গেছে তাতে।
মেজো ঠিক বলেছে, কে বিশ্বাস করলো না করলো তাতে তোমার কি এসে যায়, কি এসে যায়? আর পুলিশের সঙ্গে তোমার কিসের সম্পর্ক? তুমি দেখো না, যেদিন জানতে পারবে কে টাকাটা নিয়েছে, তখন তুমি তুমি ওই পুলিশকে আচ্ছা করে বলে দেবে, আচ্ছা করে কথা শুনিয়ে দেবে। হ্যাঁ, দিন কি চলে যাচ্ছে ঠাকুরপো, এখন এখন দাঁতে দাঁত চেপে থাকো, দেখো না কি হয়, দেখো।
আচ্ছা এখন তুমি একটু চুপ করো না, আমাদের একটু কাজের কথা বলতে দাও না।
বাবা, বলছিলাম যে দুদিন ধরে তো কিছুই খাচ্ছ না, প্লিজ কিছু একটা খাও না বাবা।
না রে মা, আমি খাবো
না কেন বটকা, আমি আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি, তোমাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো।
এই তো আমি এনেছি চিনি। ও পটকা, পটকা এটুকু খাও। দেখো একটু ডাবের জল এনেছি, একটু একটু এটা খেয়ে নাও। খাও না পটকা, কি হলো?
পটকা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম, কাঁদবে না তুমি।
একদম তাই। আরে এত কান্নাকাটি করার কোনো মানে আছে নাকি? হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটে গেছে, কি করবে তাতে তুমি? হ্যাঁ, কে কি বললো কে কি ভাবলো তাতে তোমার সততা বিচার হবে না, ঠিক আছে?
পটকা, তোমায় কিন্তু আমি এত ভেঙে পড়া একজন মানুষ হিসেবে দেখতে চাই না, কখনো দেখিনি।
আজ তুই ভাবতে পারবিন আর কিচ্ছু নয়, একটা চোর অপবাদ এলো আমার ঘাড়ে। এরপরে আমার বেঁচে থাকার কোনো মানে নেই, আমার মরে যাওয়া ভালো।
যতবার তুমি এই কথাটা বলছো ততবার আমার কোথায় আঘাত লাগছে সেটা তুমি বুঝতে পারছো না পটকা।
ফরেন্সিকের টিম এসেছিল?
এসেছিল, সবার হাতের ছাপ নিয়ে গেল।
এই তো, এবার তো একটা ইনভেস্টিগেশন হবে, তাহলে হাতের ছাপ পাওয়া যাবে। আর ওই আলমারিতে আর তো কারো হাত দেওয়ার কথা নয়।
হয়তো চোর ধরা পড়বে বা পড়বে না, হয়তো টাকা উদ্ধার হবে অথবা হবে না, সেগুলো তো আমার হাতে নেই। কিন্তু যে চোর অপবাদ আমার ঘাড়ে চাপলো, সে অপমান নিয়ে তো আমায় সারাটা জীবন বাঁচতে হবে।
কে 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 বলেছে সারা জীবন থাকবে? আর কেন সারা জীবন থাকবে? হ্যাঁ, তুই একটা দায়িত্বে ছিলি, হয়তো কিছু কিছু লোকের তোর ওপর সন্দেহ হতেও পারে, কিন্তু সন্দেহ যখন নিরসন হয়ে যাবে তখন তো সবাই তো বুঝতে পারবে যে তুই কতটা কি কি ধরনের মানুষ। আর যারা তোকে এখন কিছু বলছে তারা তখন লজ্জা পাবে।
ও পটকা, একটু মিষ্টিটুকু খাও অন্তত।
এই ডাবের জলটা তো ধরে আছি, খাবে তো এটা?
আমার কিছু খেতে ইচ্ছে করছে না মিষ্টি।
শুনবো না, কিচ্ছু খাবো না বললে একদম শুনবো না। কিচ্ছু না খেয়ে থাকবেন উনি। তুমি জানো এখনো অব্দি বাবা বাবা কিচ্ছুটি খাননি, বাড়ির কেউ খাননি পটকা। শোনো, তুমি এইটুকু না খেলে আমি এখান থেকে কিছুতেই যাব না। খাও বলছি।
আচ্ছা, আমার জন্য কেন তোমরা এরকম কষ্ট করছো দাদা?
বাহ, এ তো দারুণ কথা বললে পটকা। তুমি সকালবেলা না খেয়ে দিয়ে পুলিশের কাছে হাজিরা দিতে গেছো, তোমার ঘাড়ে এত বড় একটা দায়িত্ব, আর আমরা সবাই খেয়ে দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকবো, তাই কখনো হয়? এ বাড়িতে সেটা কখনো হয়েছে?
শোন ভাই, আমি তোকে একটা কথা বলছি, যে কাজ করেছে সে নিশ্চয়ই ধরা পড়বে। টাকা উদ্ধার হবে কি না তা আমি জানি না, কিন্তু তুই তো এই কাজটা করিসনি, তুই এই অপবাদ থেকে নিশ্চয়ই বেরিয়ে যাবি।
শোনো পটকা, শুধু তোমার দায়িত্ব ছিল বলে টাকাটা তোমাকে গুণাগার দিতে হবে, যদি টাকাটা উদ্ধার করা না যায়, ওকে? কিন্তু তোমার চোর বদনাম হবে না পটকা।
দাদাভাই, আমি অন্য একটা বিষয় ভাবছি, মানে অলরেডি তো একটা বেজে গেল, এরপর তো আর ব্যাংকে কোনো রকম টাকা পয়সা ট্রানজাকশন হবে না। এখনো তো মানে গুনগুন তো এখনো এলো না, কি কি হবে আমি বুঝতে পারছি না।
আমার ধারণা ওরা আবার পরে ভেবে দেখেছে আর কি, আমাদের হয়তো টাকাটা দিতে ভরসা পাচ্ছে না, বা বিয়েটাই যেহেতু ভেঙে গেছে তাই টাকাটা দেওয়ার কোনো মানেও হয়তো খুঁজে পাচ্ছে না। আমাদের ওদের কাছে টাকাটা চাওয়াই ভুল হয়েছে জ্যাঠাই, আমার মনে হচ্ছে।
ওমা, ওমা টাকাটা এখনো নিয়ে আসিনি। আমি যদি বড় মুখ করে বলে এলাম সোমবার সকালে ঠিক সময় টাকা ফেরত দেব।
তুমি চিন্তা করো না পটকা, টাকা যদি কৌশিকবাবু নাও দেন টাকা আমরা জোগাড় করব, টাকা জোগাড় হয়ে যাবে। লোকের কাছে ধার করার অপশনটা তো এখনও আছে। আর আমি তোমায় দায়িত্ব নিয়ে বলছি, প্রয়োজন পড়লে আমি আমার কলিগসদের কাছে বা ইনস্টিটিউটের প্রফেসরদের কাছে পার্সোনাল লোন নেব, যেভাবেই হোক টাকা জোগাড় করব। তুমি ওইসব নিয়ে ভেবো না। যে বললাম না, পরের লোককে বলাটাই ভুল হয়েছে, টাকাটা চাওয়া উচিতই হয়নি। এখন খুব অস্বস্তি হচ্ছে বুঝলে, টাকাটাও পেলাম না, অথচ ফেস লস।
আমি তো ভাবতেই পারছি না যে ওরা ওরা টাকাটা নিয়ে আসবে না।
ভাবো জ্যাঠাই, ভাবো, তোমাদের বাইরেও একটা পৃথিবী আছে, সেই পৃথিবীটার একটু খোঁজ খবর নাও।
দেখি তো বৌদি ভাই, আমাকে দাও। ও পটকা, এই মিষ্টিটা কিন্তু খেতেই হবে তোমাকে। এই হা করো তো দেখি।
আমাকে এভাবে খাওয়ার কথা বলিস না চিনি, আমি পারছি না, আমি পারছি না খেতে।
এখন আর মিষ্টি খেয়ে দরকার নেই, বরঞ্চ লেটই তো হয়ে গেছে, আমরা লাঞ্চ করি। হ্যাঁ, আমারও খিদে পেয়েছে, বড় মা খাবার ব্যবস্থা করো। চলো পটকা, আমরা একসাথে লাঞ্চ করি।
ছি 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 ছি, জামাই মানুষ না খেয়ে আছে।
না না জ্যাঠাই, আমি সেভাবে বলিনি, জামাই আবার আলাদাভাবে কি, আমি তো এই পরিবারেরই একজন, মানে সবাই খায়নি তাই আমিও খাইনি, আমরা খাবো। পটকা চলো, খেতে চলো।
বড়দা শোনো, আমি একটা কথা বলছি, হ্যাঁ আমাদের তো এখন আর সময় নেই, ওই কৌশিকবাবুর টাকার ভরসায় বসে থাকলে কিন্তু হবে না। আমাদের ওই টাকা বলতে শুধু ওই রূপাঞ্জনের টাকাটুকুই আছে। এখন যদি গয়নাগাটি নিয়ে আমরা বেরিয়ে পড়ি তবেই কিন্তু এখন ওই দোকান খোলা পাবো, ওগুলো বন্ধক দেওয়া যাবে। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, যা করবা তোমরা তাই করো, আমি আর কি বলবো।
ঠাকুরজি, আমরা তাহলে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও নিয়ে এসো, আর দেরি করা যাবে না। এই মেজদার চল, তুই আর আমি যাবো। হ্যাঁ
ছি, খুব খারাপ হলো বিষয়টা। এরপরেও তুমি ওই পরিবারের সাথে আমার বিয়ের কথা ভাববে জ্যাঠাই?
হ্যাঁ, না না, আমারই ভুল হয়েছে বাবিন, আমারই ভুল হয়েছে।
Hello hello everyone.
তুমি এসেছো, তুমি এসেছো গুনগুন।
আরে বাবা, এই একটু দেরি হয়ে গেল না আসতে। আসলে কি হয়েছে না, ব্যাংকে ওইসব কি টাকা ভাঙানো টাঙানোর ব্যাপার থাকে, তাই দেরি হয়ে গেল। তারপর ব্যাংক তো আবার বন্ধ হয়ে যাচ্ছিলো জানো। নির্ঘাত ওই ম্যানেজার বাবু মানে ড্যাডিকে চিনতো, তাই ম্যানেজার বসিয়ে সব কিছু করিয়ে দিল। তারপর আমি ড্যাডিকে একবার বললাম জানো তো যে একটু বাড়ি গিয়ে খেয়ে তারপর যাই। তারপর কিন্তু আবার ড্রাইভারের একটা প্রবলেম আছে। আর ড্যাডিকে বললো জানো আমাকে, ড্যাডি বললো যে তোমরা বিপদে আছো, আমার খাবারটা আগে, একদিন না খেলে কি এমন হবে। হ্যাঁ আচ্ছা, আমার না খুব খিদে পেয়েছে। তোমাদের আজকে মাটন হয়েছে গো?
মা, মা গো, মা রে।
ও মা, তুমি আমার কান্নাকাটি করছো কেন? আরে আমি টাকা নিয়ে এসেছি তো, এই দেখো।
হ্যাঁ ঈশ্বর আমাদের ক্ষমা করো, আমাদের ক্ষমা করো ঈশ্বর।
ও মা, তোমার ঠাকুরের নাম করছো, দেখেছো আমি ভুলে গেছি। ড্যাডি আমাকে বলেছিল এই বাড়িতে এসে টাকাটা যেন আমি জ্যাঠাইয়ের হাতে তুলে দিই। ড্যাডি এক্ষুনি ফোন করে খোঁজ নেবে আমি টাকাটা নিয়েছি কিনা তোমাদেরকে। আমি তো ভুল, তুমি ধরো আগে টাকাটা ধরো, এই নাও।
তুমি বেঁচে থাকো মা, তুমি বেঁচে থাকো, তুমি আমাদের ঘরের লক্ষ্মী।
ওমা, আমাকে কেন বেঁচে থাকার কথা বলছো? আরে বাবা, বেঁচে থাকার কথা যদি বলতেই হয় ড্যাডিকে বলো, ড্যাডি যেন সারা জীবন বেঁচে থাকে। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যেন ড্যাডি বেঁচে থাকে। জানো তো, আমি যখনই ভাবি না যে আমি আছি অথচ ড্যাডি নেই, আমি তো কথাটা ভাবতেই পারি না।
গুনগুন,
হ্যাঁ
এসো মা, আজ তুমি আমাদের সকলের সাথে একসাথে বসে খাবে।
গুনগুন, তুমি আজকে আমায় বাঁচালে মা, আমাকে বাঁচিয়ে দিলে।
ওমা, আমি কি করেছি? হ্যাঁ, আমি তো রোজগারও করি না, ড্যাডির টাকা ছিল তাই ড্যাডি দিয়েছে, আমি তো কিছু করিনি। তোমরা এভাবে কেন কথা বলছো বলো তো? তোমাদের তো খুব ডাঁট আছে, তোমরা তো একেবারে টাকাটা নাওনি, তোমরা তো বলেছো নাকি ফিরিয়ে দেবে।
এই বিপদের দিনে তোমরা ঈশ্বর হয়ে দাঁড়িয়েছ গো গুনগুন।
গুনগুন, আজ আবার কিন্তু প্রমাণ হয়ে গেল যে ঈশ্বর মানুষের মধ্যেই থাকে, অন্য কোথাও থাকে না।
এই শোনো শোনো, এই শোনো, গড ফড কেন বলছো তুমি আমাকে? আমি বুঝতে পারছি না। আরে বাবা, আমি তো কিছু করিনি, যা করেছে ড্যাডি করেছে, আর ড্যাডি এমন কিছুও করেনি। হ্যাঁ, ড্যাডির কাছে টাকাটা ছিল তাই ড্যাডি দিয়েছে, না থাকলে কোথা থেকে দিত?
চলো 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 পাল্টাই।